মানুষ যখন জন্ম নেয়, সে আসে কোনো পাপ নিয়ে নয়, বরং এক আলো নিয়ে, আল্লাহর বিধানের অনুগত পবিত্র অবস্থায়। প্রত্যেক শিশুর হৃদয়ে থাকে সেই আলো, যে আলো তাকে সত্যের পথে টানে, যে আলো বলে, আমার রব এক আল্লাহ। কিন্তু সময়ের সাথে এই পৃথিবী সেই পবিত্র ফিতরাতকে ঘিরে ফেলে পরিবার, সমাজ আর সংস্কৃতির প্রভাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক সন্তান আল্লাহর বিধানের অনুগত হিসাবেই জন্ম নেয়। তারপর তার বাবা মা তাকে বানায় ইয়াহুদি, খ্রিস্টান অথবা মুশরিক। সহীহ বুখারী ও মুসলিম। এই কথার ভেতর আছে এক অগাধ সত্য। মানুষ জন্মগতভাবে আল্লাহর প্রতি অনুগত, কিন্তু তার জীবনের দিশা নির্ধারণ করে তার বাবা মা, তার পরিবেশ, তার দুনিয়া। তখন একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেসব শিশু ছোটবেলায় মৃত্যুবরণ করে তাদের কি হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আল্লাহ তাআলা ভালো জানেন তারা জীবিত থাকলে কেমন আমল করত। সহীহ বুখারী, মুসলিম, ইরওয়া ১২২০। এই উত্তরের ভেতর লুকিয়ে আছে এক বিশাল শিক্ষা। আমরা জানি না কার অন্তরে কি আছে, কিন্তু আল্লাহ জানেন প্রতিটি আত্মার নিয়তি, প্রতিটি সম্ভাবনা, প্রতিটি ইচ্ছা। তাই আসুন আমরা আমাদের সন্তানদের সেই আল্লাহ প্রদত্ত ফিতরাতের আলোয় বড় করি, তাদের শেখাই ঈমান, দয়া আর সত্যের পথ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন আর আমাদের সন্তানদের করুন হিদায়াতের নূরে আলোকিত। আমিন।